পঞ্চচত্বারিংশ অধ্যায়। বংশধর সন্তানের প্রশংসা। উগ্রশ্রবা কহিলেন, এই সময়ে মহাত্মা জরৎকারু মুনি বায়ুমাত্রভক্ষণে শীর্ণকলেবর হইয়া তপনুষ্ঠান ও পুণ্যতীর্থে স্নান করিয়া অবনীমণ্ডল পরিভ্রমণ করিতেন এবং যে স্থানে সায়ংকাল উপস্থিত হইত সেই স্থানেই অবস্থিতি করিতেন। একদা তিনি পর্যটনক্রমে এক স্থানে উপস্থিত হইয়া দেখিলেন, নিরাহারে শীর্ণকলেবর, বায়ুমাত্রভোজী, পরিত্রাণেচ্ছু, অতি দীনভাবাপন্ন স্বকীয় পিতৃগণ ঊর্ধ্বপাদ ও অধোমস্তকে তপ্তমাত্রাবশিষ্ট উশিরস্তম্ভ অবলম্বন করিয়া এক মহাগর্তাভিমুখে লম্বমান রহিয়াছেন। ওই গর্তে এক প্রকাণ্ড মূষিক বাস করে। সে প্রতিদিন সেই বীরনস্তম্ভের মূল সকল ক্রমে ক্রমে ছেদন করিতেছে। মহর্ষি জরৎকারু তাহাদিগকে নিতান্ত দীনভাবাপন্ন ও পরিত্রাণেচ্ছু দেখিয়া দয়াদ্রচিত্তে জিজ্ঞাসা করিলেন, আপনারা কে এবং কি নিমিত্তই বা এই উশিরস্তম্ভ অবলম্বন করিয়া ঊর্ধ্বপাদে ও অধোমুখে মহাগর্তাভিমুখে লম্বমান রহিয়াছেন? আপনারা যে উশিরস্তম্ভ অবলম্বন করিয়া আছেন, উহার একমাত্র তত্ত্ব অবশিষ্ট আছে, এই গর্তনিবাসী মূষিক তাহাও ক্রমে ক্রমে ছেদন করিতেছে। ইহা ছিন্ন হইলেই আপনার এই গর্তমধ্যে অধঃশিরে পতিত হইবেন। আপনাদের এই দুর্দশা দর্শনে আমার যৎপরোনাস্তি দুঃখ হইতেছে। আজ্ঞা করুন, আপনাদের কি প্রিয়কার্য করিব? আমার তপস্যার চতুর্থ ভাগ বা তৃতীয় ভাগ অথবা অর্ধভাগ লইয়া যদি আপনারা এই বিপদ হইতে মুক্ত হইতে পারেন, লোন। অধিক আর কি কহিব, যদি সমগ্র তপস্যা দ্বারাও আপনাদের এই দুঃসহ দুঃখ নিবারণ হয়, তাহাতেও আমি সম্মত আছি। পিতৃগণ তাহার সেই বাক্য শ্রবণ করিয়া কহিলেন, হে বৃদ্ধ ব্রহ্মচারিণ, তুমি তপ্রভাবে আমাদিগকে পরিত্রাণ করিতে চাহিতেছ, কিন্তু তপস্যা দ্বারা আমাদিগকে উদ্ধার করিতে পারিবে না। আমাদিগেরও তপসিদ্ধি আছে, কেবল বংশক্ষয়োপক্রম হইয়াছে বলিয়া আমরা এই অপবিত্র নরকে নিপতিত হইতেছি। সর্বলোক পিতামহ ব্রহ্মা কহিয়াছেন, সন্তানই পরম ধর্ম। আমরা এই গর্তে লম্বমান হইয়া হতজ্ঞান হইয়াছি, তন্নিমিত্ত তোমার পৌরুষ সর্বলোক বিশ্রুত হইলেও তোমাকে চিনিতে পারিতেছি না। তুমি আমাদিগের দুঃখ দর্শনে সাতিশয় কাতর হইয়াছ, অতএব তোমাকে পরিচয় প্রদান করিতেছি, শ্রবণ কর। আমরা যায়াবর নামে ব্রতশীল ঋষি, সন্তানক্ষয়ের উপক্রম হওয়াতে এই পবিত্র লোক হইতে ভ্রষ্ট হইতেছি। আমাদের কঠোর তপস্যার ফল অদ্যাপিও বিনষ্ট হয় নাই। আমাদের জরৎকারু নামে এক সন্তান আছেন। তিনি বেদবেদাঙ্গশাস্ত্রে পারদর্শী, নিয়তাত্মা, ব্রতনিরত ও তপ্রভাব সম্পন্ন, কিন্তু তাহার থাকা না থাকা উভয়ই সমান হইয়াছে। তাহার স্ত্রীপুত্র বন্ধুবান্ধব কেহই নাই।
কেবল কঠোর তপস্যা করিয়াই কালযাপন করেন। তিনি তপস্যালোভে নিতান্ত আক্রান্ত হওয়াতেই আমাদিগের এই দুর্দশা ঘটিয়াছে। এই যে উশিরস্তস্য দেখিতেছ, ইহা আমাদের বংশবন্ধক কুলস্তম্ভ। আর ইহার যে সকল মূল দেখিতেছ, ইহা আমাদিগের কালকবলিত সন্তানসমূহ। অর্ধভক্ষিত যে মূলটি আমরা অবলম্বন করিয়া আছি, উহা সেই তপনিষ্ঠ জরৎকারু। আর এই যে মূষিক দেখিতেছ, ইনি মহাবল পরাক্রান্ত কাল। ইনি সেই তপলুব্ধ মুমতি জরৎকারুকে ক্ষয় করিতেছেন। জরৎকারুর কঠোর তপস্যা আমাদিগকে রক্ষা করিতে পারিবে না। আমরা অতি মন্দভাগ্য, আমাদিগের মূল ছিন্ন প্রায় হইয়াছে। এই দেখো, আমরা কালোপহতচিত্ত হইয়া দুরাত্মাদিগের ন্যায় অধপতিত হইতেছি। আমরা সবান্ধবে এই গর্তে পতিত হইলে তাহাকেও কালনিয়ন্ত্রিত হইয়া নিরয়গামী হইতে হইবে। হে ব্রাহ্মণ, কি তপস্যা, কি যজ্ঞ, কি অন্যান্য পুণ্যকর্ম, সন্তানের সদৃশ কিছুই দেখিতে পাই না। হে বৎস, এক্ষণে তুমি আমাদিগের নাথস্বরূপ। তোমার সহিত সেই মোহমতী জরৎকারুর সাক্ষাৎকার হইলে তাহার নিকট আমাদিগের এই দুর্দশা বৃত্তান্ত আদ্যপান্ত পরিচয় দিবে এবং কহিবে, তুমি তরায় দ্বার পরিগ্রহ করিয়া সন্তানোৎপাদন দ্বারা তাহাদিগের পরিত্রাণ কর। সে যাহা হোক, তুমি যে আমাদের দুর্দশা দেখিয়া পরম বন্ধুর ন্যায় অনুতাপ করিতেছ, তন্নিমিত্ত আমরা শুনিতে ইচ্ছা করি, তুমি কে? উগ্রশ্রবা কহিলেন, জরৎকারু তাহাদের এই বাক্যশ্রবণে সাতিশয় শোকার্ত হইয়া সবাষ্পগদস্বরে কহিতে লাগিলেন, হে মহর্ষিগণ, আপনারা আমারই পূর্বপুরুষ, আমি আপনাদিগের সেই পাপাত্মা, নরাধম ও কৃতঘ্ন পুত্র, আমার নাম জরৎকারু। সম্প্রতি আপনাদিগের কি প্রিয় কার্য করিতে হইবে, আজ্ঞা করুন এবং আমার এই অপরাধের যথোচিত দণ্ডবিধান করুন।